গ্রেফতার তমলুকের খামারচক হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া। বুধবার তাকে তমলুক আদালতে তোলা হলে বিচারক তাকে 10 দিনের সিআইডি হেফাজতে রাখার নির্দেশ দেন। অভিযোগ, 2009 সালে কোনো ধরনের পরীক্ষা ছাড়াই অভিযুক্ত অশোক খামারচক হাই স্কুলে শিক্ষক হিসাবে নিযুক্ত হন। এরপর 2019 সাল থেকে শারীরিক চর্চা বিভাগের শিক্ষক হিসাবে নিয়মিত বেতন পেতেন। সম্প্রতি শিক্ষকদের নথি ভেরিফিকেশন করার সময় অয়ন কুমার দাস নামে একজন ভুয়ো শিক্ষক হিসেবে ধরা পড়েন এবং তার ভিত্তিতেই অশোক কুমার হাটুয়ার বিরুদ্ধে অভিযোগ ওঠে। জেলা বিদ্যালয় পরিদর্শক পলাশ রায় 6 মার্চ তমলুক থানায় এফআইআর দায়ের করেন। গত বছর খামারচক হাই স্কুলের শুভেন্দু হাটুয়া নামে আরও এক ভুয়ো শিক্ষক গ্রেফতার হয়েছিলেন। সে সময় এই প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া এবং প্রাক্তন ডিআই চাপেশ্বর সর্দারও গ্রেফতার হন। কয়েক মাস জেলে থাকার পর তারা জামিনে মুক্তি পান, কিন্তু ফের একই ধরনের অভিযোগ অশোক কুমার হাটুয়া সিআইডির হাতে ধরা পড়েন।
অশোক হাটুয়াকে অ্যাকচুয়ালি সিআইডির অফিসার 160-তে নোটিশ করে জিজ্ঞাসাবাদের জন্য। উনি নিজেই যান ওখানে, জিজ্ঞাসাবাদের পরে ওনাকে অ্যারেস্ট করা হয়। আর আজকে ওনাকে কোর্টে প্রডিউস করা হয়। ওনাকে ওনারা 14 দিনের একটা রিমান্ড চেয়েছিলেন। লার্নেড কোর্ট হচ্ছেন 10 দিনের রিমান্ড অ্যালাউ করেছেন।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, Timeless depiction news.